ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ হাজির হলাম নতুন আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে 5টি নতুন প্রোডাক্ট সম্পর্কে বলবো। এখানে 5টি নতুন কন্ডম আছে। এটা হলো ৮ ইঞ্চির একটি জাম্বু কন্ডম। এটা যাদের ওইটা ৫ ইঞ্চির উপরে ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। যাদের অনেকে করেন কি যে যাদের ওইটা ছোট তারা এটাকে অর্ডার করেন কিন্তু নিয়ে পড়তে পারেন না, তখন আবার কল করে বলেন আপু হলো না, বড় হচ্ছে, পড়তে পারতেছি না। এর জন্য তাদেরকেই বলি যে সকল ভাইয়াদের ৫-এর উপরে ওইটা, তারা এইটা ৮ ইঞ্চি জাম্বুটা ব্যবহার করতে পারবেন। এটা আগাতে ২ ইঞ্চি ভরট আছে, গোড়ায় একটা লক আছে। এটা ওই যাদের ভাইয়াদের ৫ ইঞ্চির উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। আর যে সকল ভাইয়াদের ৪, ৫, ৬ আছে তারা ওই ভাইয়ারা এই ৭ ইঞ্চি গেরিলাটা ব্যবহার করতে পারবেন। আর যে সকল ভাইয়াদের ওইটা ৩, ৩.৫, ৪ আছে তার এই যে ৬ ইঞ্চি এই গোড়াতে লক, এটা গোড়াতে লক আছে, ভাইব্রেশন আছে, এটা ব্যবহার করতে পারবেন। এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি। আর একটা আছে আগাতে ভাইব্রেশন ৬ ইঞ্চি, এটাও ৬ ইঞ্চি। যাদের ওই যে বললাম ৩, ৩.৫, ৪ আছে তারা এই যে ৬ ইঞ্চিটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো ভাইব্রেশন ছাড়া, গোড়াতে লক আছে, সবগুলোরই লক আছে। তো ভাইয়ারা যাদের এগুলা দরকার তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।